আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ইউরোপে কান্ট্রিতে যাওয়ার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যে ক্ষোভ এবং না যাওয়ার জাতি পাড়ায় এবং চান্স পেয়েও এবং সেটাই সুযোগ হচ্ছে না যাওয়ার জন্য বা অ্যাপার্টমেন্ট পাওয়ার জন্য, তাদের কষ্টের কথা একটু বলবো। সেটা হলো, বিগত সরকার থাকা অবস্থায় কোনো ঝামেলা ছিল না, সব স্বাভাবিক ছিল। সরকার পাঁচই আগস্টের পরে সরকার পরিবর্তন হওয়ার পরে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়ার পরে চলমান একটানা ইন্ডিয়ায় এম্বাসিতে, ইউরোপের সব দেশের প্রায় এম্বাসি ইন্ডিয়ায় ইন্ডিয়ায় যাওয়া বা দিল্লিতে যাওয়া সম্ভব হচ্ছে না। এতে যারা ছাত্র, যারা বিভিন্নভাবে চান্স পায় বা যা চাই, তারা পিছিয়ে যাচ্ছে এবং নিজের দোষ নিজেই দিচ্ছে যে কেনই বা এই আন্দোলন করতে গেলাম আর কেনই বা এখন চান্স পেয়েও ভর্তি হতে পারছি না। তারা স্বাভাবিক জিনিসটা অস্বাভাবিক বলে মনে করে এবং অনেকেই চান্স পেয়েও লাখ লাখ টাকা খরচ করে অ্যাপার্টমেন্ট পাচ্ছে না, ইন্ডিয়ান দিল্লির ভিসা পাচ্ছে না এবং অফার হাই কমিশনের কথা বলেও ঠিক মতন হওয়া সম্ভব না। এতে বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আরও খারাপ আছেই, প্রতিদিন প্রতিদিন চলছেই, কিছু না কিছু নিয়ে চলছে। এর মধ্যেই বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং কর্মকর্তাদের সাথে ডক্টর ইউনূস সাহেব আলোচনায় বসে এবং মিটিংয়ে বসে তাদের কাছে অনুরোধ জানিয়েছে যে এসব দেশের এম্বাসি বাংলাদেশে হওয়ার জন্য এবং বাংলাদেশে অফিস করানোর জন্য বা আশেপাশে কোনো রাষ্ট্রই করা যায় কিনা সেটাও বিবেচনায় নেওয়ার জন্য। আর সর্বশেষ যদি না হয় বাংলাদেশে যদি করা যায় করা গেল, না হলে আশেপাশে কোনো রাষ্ট্রই দেওয়া যায় কিনা, ইন্ডিয়ার থেকে সরিয়ে দিল্লির থেকে সরিয়ে অন্য কোনো রাষ্ট্রে দেওয়া যায় কিনা, সেখানে সবাই জেনেছে, নিয়ে বলেছে, জেনেছে এবং ওটা তারা তাদের রাষ্ট্রে যে এগুলো বলবে এবং আবেদন কোন দেশে রাজি হবে, কোন দেশে রাজি হবে না, কোন দেশে চলমান থাকবে, সেগুলো আসলে তাদের অভ্যন্তর বিষয়। কিন্তু আরও যে চালু হতে মাস দুয়েক তিনেক লেগে যাবে, এটা নিশ্চিত। কারণ একটা জিনিস পরিবর্তন হতে হলে কত কিছু পরিবর্তন করতে হয়, কত সেট আপ ইয়ে করতে হয়, সব মিলিয়ে ঝিলিয়ে আদেশ আছে, সব ঝিলিয়ে ঝিলিয়ে বেকায়দায় পড়ে যায়। তাও আন্দোলনে যারা ছাত্ররা আছে তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য যারা ইউরোপে যেতে চায়, বিভিন্ন দেশে যেতে চায়, তাদের জন্য এম্বাসি যেন মোকাবেলা করতে কোনো অসুবিধা না হয় এবং কোনো হয়রানি না হতে হয়, সেটার জন্য সরকারের কাছে আহ্বান থাকবে। কারণ আমি একজন ছাত্র হিসাবে সব প্রতিটা ছাত্রের কষ্টই বুঝি এবং সবাই যে নিজেদের এখন দোষ দিচ্ছে তার বিকল্প কিছু নেই। সেখান তো এখান থেকে উদাহরণ হিসাবে তারা নিজেদের দোষ নিজেরাই নিয়ে নিচ্ছে। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করেন এবং আপনার কষ্টের কথা যদি বলে থাকি তাহলে সেই কষ্টের কথায় আপনি সহযোগিতা করেন এবং সবাইকে জানানোর সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।